বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো top richest company of the world, বিশ্বের সবচেয়ে ধনী যে কোম্পানিগুলো আছে সেগুলো আজকে আপনাদের দেখাবো।
ক
চলো দেখে নি ভিডিওটা। প্রথমে আছে Lotus Cars, one point seven billion কোম্পানির মালিক দু হাজার পঁচিশ সালে। এরপরে Adidas four point five billion, Monster forty eight point two billion. আমরা এখন আপনাদের যে ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে top richest company of the world, বিশ্বের সবচেয়ে ধনী যে কোম্পানিগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরেছি।
ছোট
L G fifty six point two billion,
দুটো বেশি দাও।
sixty six point eight FedEx, Ferrari seventy seven point four billion, Airbnb eighty two point five billion, eighty two point five billion, Intel eighty four point eight billion, PayPal,
আবার এটা আছে।
হ্যাঁ,
বা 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 বা
স্পটিফাই, নাইক, কি বলছে, কোনটা আছে, হ্যাঁ,
এটা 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 এটা
শাওমি একশো দশ বিলিয়ন মালিক। এটা আমরা দেখাচ্ছি আপনাদের দু হাজার পঁচিশ সালে যে রিচেস্ট কোম্পানি র্যাঙ্ক করা হয়েছে সেটাই আমি আপনাদের তুলে ধরেছি। Richest company of the world, বিশ্বের সবচেয়ে ধনী কোম্পানি যে কোম্পানিগুলো আছে, যেমন Uber, Flipkart, Commonwealth Bank, PayPal, Royal Bank of Canada কত, একশো উনসত্তর বিলিয়ন।
পতাকা
এই যে এটা ভারতের company Tata Consultancy Service, Caterpillar America, হ্যাঁ, লরেল, লরেল,
এটা আছে। তাই তাই
লরেলের শ্যাম্পু মেখেছো তুমি?
এই তো এই তো
হ্যাঁ, অ্যাডোব আমেরিকার,
আমিকা আচ্ছা আচ্ছা আমিকা এটা
ডিসনি, এটা হচ্ছে আমেরিকার পতাকা এটা।
আরে দাও
হ্যাঁ,
এটা পতাকা।
আলিবাবা, এটা হচ্ছে চাইনা।
হ্যাঁ
আলিবাবা একশো পঁচানব্বই বিলিয়ন টাকার মালিক, একশো পঁচানব্বই মার্কিন ডলার।
আলি বাবা আ আ বা আলি বাবা
ব্যাংক অফ চাইনা একশো নিরানব্বই বিলিয়ন মার্কিন ডলার।
বাবা পুত পুত এটা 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 অনেকটি এটা
হ্যাঁ, হুম, আইবিএম, দু হাজার পঁচিশ সালে যে ধনী কোম্পানিগুলো র্যাঙ্ক করা হয়েছিল সেই র্যাঙ্ক হিসাবে আপনাদের দেখাচ্ছি। Nestle richest company of the world দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ সালে যে ধনী কোম্পানি সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরেছি। স্যামসাং দুশো চুয়াল্লিশ বিলিয়ন, কোকা কোলা দুশো আটষট্টি বিলিয়ন, আইসিবিসি আইসিবিসি এটা হুম স্যাপ এটা আবার কি আছে তিনশো চুয়ান্ন billion, Bank of America,
America
Johnson Johnson
America মানে
না একটা কোম্পানি আছে, নেটফ্লিক্স, নব নব Novo Nordisk, Costco, Tencent China আমার, ওরাকল, মাস্টার কার্ড, এই যে মাস্টার কার্ড,
মাস্টার কার্ড
হ্যাঁ
চার
ভিসা, এটা কি বলতো? এটা এটা ভিসা, আমেরিকার ভিসা, হ্যাঁ আমেরিকার ওটা।
আমেরিকা
ইলি লিলি সাতশো নব্বই বিলিয়ন, ওয়ালমার্ট। হ্যালো দর্শক, আপনাদের সামনে আমি যে ভিডিওটা তুলে ধরেছি সেটা হচ্ছে richest company of the world, বিশ্বের সবচেয়ে ধনী যে কোম্পানিগুলো আছে দু হাজার পঁচিশ সালের স্বীকৃতি অনুযায়ী সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরেছি। Tesla one point two trillion, Meta Facebook one point eight trillion, Aramco হ্যাঁ সৌদি আরবের company, Google two point two nine trillion, hmm Amazon আছে টু পয়েন্ট ফোর। আসছে কেন তোমরা? হ্যাঁ শেষ। Microsoft, Nvidia three point two trillion, এটা আবার কি আছে? অ্যাপেল পয়েন্ট ফোর ফাইভ trillion, অনেক। Tata, bye bye.